তো আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দমোড় জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকে একটা গাড়ি বিক্রি করলাম বরাবরের মতন, আর কোথায় বিক্রি করলাম সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা জানানোর চেষ্টা করব। তো আমার ভাই কোথা থেকে আসছে তো সেটা আপনাদেরকে জানাবো, আর কত টাকায় গাড়ি বিক্রি করলাম সেটা আপনাদেরকে জানাবো। তো ভিডিওর আগে বলে রাখি, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, শেয়ার করেন নাই, তাদের তারা অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জিহাদএন্টারপ্রাইজ সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দমোড়। আর এই গোয়ালন্দমোড় আসলে কিন্তু জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা ভাইয়ের সাথে কিছু কথা বলবো, আসেন আমরা মূল পর্বে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহ পাক ভালো রাখছে। কোথা থেকে আসছেন ভাই?
ভাই আমরা আসলাম রাজবাড়ি ধাওয়াপাড়া ঘাট থেকে।
দাওয়াবাড়াঘাট থেকে। কীভাবে আমার সাথে যোগাযোগ হয়েছে কীভাবে?
ভাই আপনার সাথে কথা বলছি ইউটিউব দেখে, ইউটিউব ভিডিও দেখে আপনার সাথে।
ইউটিউবে ভিডিও দেখে। আচ্ছা, ভিডিও দেখছেন, ভিডিও দেখে কথা কাজে কি মিল পাইছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, জি জি ভাই।
এখানে এসে কি ভালো লাগছে? ভালো লাগছে। আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আসলে যারা গাড়ি কিনবেন আসবেন, দেখবেন, বসবেন, তারপরে গাড়ি কিনবেন, কারণ দূর থেকে তো আর অনলাইনে গাড়ি কিনা যায় না। আইসে ভালো লাগলে গাড়ি কিনবেন, না হলে কিনবেন না।
হ্যাঁ, তা আপনি এসে কি আপনার এখানে ভালো লাগছে?
জি আলহামদুলিল্লাহ।
কথা কাজে মিল পাইছেন?
জি জি।
কোন গাড়িটা নিয়েছেন? এই গাড়িটা। তো যাই হোক বন্ধুরা, তো এই গাড়িটা ভাই নিল আমাদের কাছ থেকে। কত টাকাতে নিলেন?
এক লাখ বাহাত্তর।
এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। কাগজপাতি বুঝে পাইছেন?
জি বুঝে পেরেছি।
হ্যাঁ, কাগজপাতি বুঝে পাইছেন। তো যাই হোক, আমরা গাড়িটা দেখানোর চেষ্টা করি। তো গাড়িটার চাক্কাটাও নতুন, একদম ইনটেক। তো গাড়িটা অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি। তো এরকম সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, আর নাম্বার অনুসারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এইসব গাড়িগুলি আপনারা নিতে পারবেন। তো যাই হোক, অনেক ভাই কমেন্ট করেন, ভাই আমাদের ভালো মানের গাড়ি, ভালো ব্যাটারি গাড়ি দিবেন। হ্যাঁ, তাদের জন্য আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো ভালো মানের গাড়ি দেওয়ার জন্য। তো এরকম ভালো মানের গাড়ি নিতে চাইলে কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আর আমার এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দমোড়। আর এই গোয়ালন্দমোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পাবেন। তো গাড়ি আপনারা যেখান থেকে কিনেন সমস্যা নাই, দেখে শুনে কিনবেন, মানুষের কথার ফাঁদে পড়বেন না। এক দ্বিতীয়ত আপনারা নিজেরা বুঝেন ভালো, তো সেই বুঝের ক্ষেত্র থেকে আপনারা খুব সুন্দরভাবে দেখে শুনে মানুষের কথার ফাঁদে পড়বেন না, আর দেখে শুনে ভালোভাবে যাচাই করে তারপরে গাড়ি কিনবেন, তো কোথাও ঠকবেন না। তো আপনাদেরকে বলি, তো যাই হোক, এই গাড়িটা কিন্তু আমরা বিক্রি করে দিলাম অলরেডি। তো যাই হোক, কথা বেশি বাড়াবো না, অতি দ্রুতই মানে আমরা এই ভিডিও গত পরশু দিন ছাড়ছি। তো যাই হোক, গাড়ি আমার অলরেডি প্রায় ক্লিয়ার হয়ে গেছে। আর আজকালের ভিতরে আবার ভিডিও ছাড়বো। যাই হোক, যারা ভিডিওতে কমেন্ট করেন যে ভাই আপনারা রিয়েল ভিডিওগুলি দেন না কেন, তাদের জন্য আমরা ইনশাল্লাহ চেষ্টা করব দেওয়ার জন্য। তো কথা বেশি বাড়াবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।